নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 5 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, কারিগরি শিক্ষার প্রসারে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা বা অবদান কী ছিল? তোমাদের এই প্রশ্নটি চ্যাপ্টার 5 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। তোমাদের মাধ্যমিক 2017-তে এই প্রশ্নটি পড়েছিল। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের ইতিহাস বইয়ের যে 8টি অধ্যায় রয়েছে এই 8টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আপলোড করে রেখেছি। তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। আমি তোমাদের class 10-এর প্লে লিস্ট সাজিয়ে দিয়েছি, তোমাদের ওইখানে প্লে লিস্টের মধ্যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, তোমরা ওখানে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং নোট সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে। ঔপনিবেশিক শাসনকালে বাংলায় কারিগরি শিক্ষা বিকাশের উদ্দেশ্যে যে সকল প্রতিষ্ঠান গড়ে উঠেছিল তাদের মধ্যে অন্যতম হল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা BTI। তোমরা প্রথমে ভূমিকা লিখে এভাবে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে পটভূমি। 1906 খ্রিস্টাব্দে স্বদেশী শিক্ষার জন্য জাতীয় পরিষদ গঠিত হয়। এই জাতীয় শিক্ষা পরিষদে শিক্ষার বিষয় নিয়ে কলাবিদ্যা, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিষয়ক মত পার্থক্য দেখা যায়। এক্ষেত্রে তারকনাথ পালিত, নীলরতন সরকার প্রমুখরা কারিগরি শিক্ষার সমর্থনে ছিলেন। তারকনাথ পালিত কারিগরি শিক্ষার বিকাশের জন্য Society for the Promotion of Technical Education প্রতিষ্ঠা করেন এবং এই প্রতিষ্ঠানের উদ্যোগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। এরপরে তোমরা পয়েন্ট করবে প্রতিষ্ঠা ও প্রতিষ্ঠাতা। 1906 খ্রিস্টাব্দের 25শে জুলাই তারকনাথ পালিত 92 আপার সার্কুলার রোডে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা BTI এর প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু।
এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, পাঠ্যক্রম বা পঠন পাঠন পদ্ধতি। এই প্রতিষ্ঠানের সূচনা লগ্নে দুই ধরনের পাঠ্যক্রম চালু ছিল। এক, 3 বছরের অন্তর্বর্তী পাঠ্যক্রম। দুই, 4 বছরের মাধ্যমিক পাঠ্যক্রম। অন্তর্বর্তীমূলক পাঠ্যক্রমে তিনটি বিষয় ছিল, হাইফেন ক যন্ত্রবিজ্ঞান ও বৈদ্যুতিক যন্ত্রবিজ্ঞান, দুই ফলিত রসায়ন ও গ ভূবিদ্যা। এছাড়া গণিত, ইংরেজি, পদার্থবিদ্যা বিষয়ে শিক্ষা দেওয়া হতো। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ও কেমিক্যাল বিষয়ে শিক্ষা দেওয়া হতো। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে শিক্ষক মণ্ডলী। BTI শিক্ষা প্রতিষ্ঠানে যেসব নামি দামি শিক্ষক যুক্ত ছিলেন তারা হলেন প্রফুল্ল মিত্র, প্রমথ দত্ত, ভূপাল সেন, শরৎ বসু ও যোগেশ ঘোষ প্রমুখগণ। এই শিক্ষকরা ছাত্রদের উপযুক্ত করে গড়ে তুলেছিলেন এবং ছাত্ররা পরবর্তীকালে হার্ভার্ড, মিচিগান ও ইয়েল বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, পত্রিকা বা জার্নাল প্রকাশ। BTI জনগণকে অবহিত করার জন্য Journal of the College of Engineering and Technology পত্রিকা প্রকাশ করেন। মূলত সর্বশ্রেণীর মানুষরা যাতে এই পত্রিকা পড়তে পারে তার জন্য এই পত্রিকা বাংলা ও ইংরেজি দুই ভাষাতেই প্রকাশিত হয়েছিল। এরপরে তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের বা BTI প্রধান উদ্দেশ্য ছিল দেশীয় শিক্ষার দ্বারা বাংলার যুবকদের কারিগরি শিক্ষায় দক্ষ করে তোলা। মূলত এই প্রতিষ্ঠান তার উদ্দেশ্য পূরণে সফল হয়েছিল। পরবর্তীকালে 1955 খ্রিস্টাব্দে এটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। তাহলে আজ তোমাদের চ্যাপ্টার 5 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি প্রশ্নের উত্তরটি বা আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি তোমাদের যে সকল প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি তোমরা বাড়িতে এখন থেকে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো। তোমাদের পরবর্তী ভিডিও আবার দু একদিনের মধ্যে তুলে ধরব।